আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার মাশরুম ফ্রাই। এর স্বাদটা অনেকটা চিকেন ফ্রাইয়ের মতো লেগেছে আমার কাছে। আপনারা যারা চিকেন ফ্রাই পছন্দ করেন তাদের কাছে এটা অনেক ভালো লাগবে। তবে আমার কাছে মনে হয়েছে চিকেন ফ্রাইয়ের থেকে মাশরুম ফ্রাই অনেক বেশি সুস্বাদু। এটা এত বেশি মজা লেগেছে আমার কাছে, আপনারাও চাইলে তৈরি করে দেখতে পারেন। মাশরুম ফ্রাইয়ের জন্য প্রথমেই লাগবে হচ্ছে মাশরুম। এখানে মাশরুমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর মাশরুমগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মাশরুম কিন্তু খুবই সফট হয়, তাই এই কাজগুলো খুব আলতো হাতে করতে হবে। মাশরুম আমাদের শরীরের জন্য খুব উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে, ফাইবার আছে এবং এটি প্রোটিনযুক্ত খাবার। এছাড়াও এটি লো ক্যালোরি, লো ফ্যাটযুক্ত খাবার, তাই বয়স্কদের জন্যও এটা ভীষণ উপকারী। বাচ্চারাও ভীষণ পছন্দ করবে যদি এটা এভাবে ফ্রাই করা হয়। এই যে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে না করলেও পারবেন, তবে ছোট টুকরো করলে ভাজতে সুবিধা হয় এবং সময়ও কম লাগে। এরকম করে সবগুলো মাশরুম আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার মাশরুমের মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে মাশরুমটাকে একটু মেখে নিব। এবারে একটা পাত্রে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ বাটা। আপনারা চাইলে শুকনো মরিচও ব্যবহার করতে পারবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। এরপর দেব বেসন। এখানে আমি পরিমাপটা বলছি না, যেহেতু আমি অল্প করে তৈরি করছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন। তবে বেসন যতটুকু নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ার বদলে এখানে আপনারা ময়দাও দিতে পারেন, তবে চালের গুঁড়াটা দিলে ভাজাটা অনেক ক্রিস্পি হয় এবং খেতেও অনেক ভালো লাগে। এরপর এই সবগুলো মিশ্রণ আমি এভাবে একসাথে মিশিয়ে নিব। একটু একটু করে পানি অ্যাড করে মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, মিশ্রণটা যতটা মিহি হবে ভাজাটা ততটাই ভালো হবে। তাই ভালোভাবে এটাকে মিশ্রণ করে নেব যাতে ভাজাটা ভালোভাবে ক্রিস্পি হয়। এরপর একটা একটা করে মাশরুমের টুকরা নিয়ে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে মাশরুমটা অনেকটাই নরম হয়ে আসবে।
এরপর এগুলোকে গরম তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। যেহেতু মাশরুম খুবই সফট, তাই এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, দুই এক মিনিটের মধ্যেই এটা সিদ্ধ হয়ে যায়। তাই জালটাও মিডিয়ামে রেখে এমন লাল লাল করে ভেজে নিব। খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার মাশরুম ফ্রাই। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং ট্রাই করে দেখলে আপনাদের কাছে অবশ্যই অনেক ভালো লাগবে। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা আপনাদের যার যার মন্তব্য শেয়ার করে যাবেন এবং শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।